আসলে কারা আমাদের নেতাকর্মীরা কখন কিভাবে লাগাইছে এটা আমরা আসলেও জানি না, যেটা বাস্তবতা। কিন্তু আমরা মনে করি এই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য এই আইল্যান্ডটা একদম ক্লিয়ার থাকা উচিত। সেই জন্য যেহেতু পুলিশ প্রশাসন আমাদেরকে এটা জানিয়েছেন, আমাদের আহ্বায়ক সাহেব এখানে আছেন, উনি বলবেন। আমরা চাই যেখানে ওনাদের অসুবিধা হবে এইরকম কোনো ব্যানার পোস্টার সেখানে না থাকাই ভালো। এই জন্যই আমরা জনভোগান্তি অ্যাভয়েড করার জন্য, মানুষের যাতে সুবিধা হয়, ট্রাফিক নিয়ন্ত্রণে যাতে সকলেই দারুণভাবে কাজ করতে পারে, সেই জন্য আমরা ওনাদের ডাকে সাড়া দিয়ে আমরা দুজনে এখানে এসেছি এবং আমরা চাই আমাদের ছেলেরা এগুলো খুলে নিয়ে তাদের সুবিধা মতো জায়গায় লাগিয়ে দিক অথবা ফেলে দিক, যেটা করে তারা। সবাইকে ধন্যবাদ।
ব্যানার ফেস্টুনগুলো লাগাইছে। আসলে এইটা যেহেতু ট্রাফিক চলাচলে একটি সমস্যা সৃষ্টি করতেছে, শুধু এইটা না, বায়নার মোড়ে যদি কোথাও ট্রাফিক চলাচলের ব্যাপারে ট্রাফিক যারা দায়িত্বে আছেন ওনারা যেটা যেটাকে ভালো মনে করেন সেইটাকে ওনাদের আমাদের আর বলা লাগবে না, বা আমাদেরকে বললে আমাদের ছেলেদেরকে দিয়ে আমরা এটাকে অপারেশন করব। এটা মানে ট্রাফিক চলাচলের কোনো সমস্যা হোক এইটা আমরা চাই না। এটা আমরা মানে স্বতঃস্ফূর্ত হয়েই প্রশাসনের এই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করছি। তারপরে আমাদের এই যে আইনজীবী সাহেব আছে, আইনজীবী সেক্রেটারি, সে আইনগত ব্যাখ্যা দিয়েছে সমস্যাটা কি। ধন্যবাদ সবাইকে।
প্রাণকেন্দ্র। এই মোড়ের চারপাশে এত পরিমাণ ব্যানার ফেস্টুন যে আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টে বেশ অসুবিধা হচ্ছে। আমাদের কাজের সুবিধার্থে এই ব্যানার ফেস্টুন অপসারণের জন্য আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আহ্বান করেছি। ওনারা আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদেরকে সহযোগিতা করছেন। তাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ। জেলা পুলিশের পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।